হ্যালো গাইজ, আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আমরা যে পোর্টফোলিও হেজিং করতে যাচ্ছি, তো পোর্টফোলিও হেজিং করার জন্য আমার কোন কোন জিনিসগুলো দরকার এবং তার সাথে আমি কোন কোন ইনস্ট্রুমেন্টগুলোতে হেজিং করব, রাইট? তো তার উপর আমি অ্যাকচুয়ালি কনসেপ্টটা আজকে দেব এবং তার সাথে বেসিক্যালি আপনার কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে আমার হেজিং করার জন্য, অর্থাৎ কি কি টাইপ অফ ইন্স্যুরেন্স আছে, সেই জিনিসগুলো আমি একটু বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি আপনার প্রথম ভিডিও হয় আমার এই চ্যানেলে, বা আপনি যদি এই সিরিজের এটা প্রথম ভিডিও আপনার হয়ে থাকে, তাহলে আপনি এই সিরিজের বাকি ভিডিও দুটোও দেখে নিন, না হলে আজকের ভিডিওটা আপনি কিছু বুঝতে পারবেন না। যাই হোক, তো আমি এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি আপনাদের প্রথমে কনসেপ্টটা দিচ্ছি যে অ্যাকচুয়ালি কনসেপ্টটা কি, পোর্টফোলিও হেজিং কিভাবে করতে হয় এবং তার সাথে সাথে হচ্ছে যে আমার কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে, ইনস্ট্রুমেন্টগুলোর একটা পরিচিতি আমি আজকে দেখাবো, রাইট? এবং তারপরে আগামী দিনে টোটাল পোর্টফোলিওর ওপর কিভাবে আপনি হেজিং করতে পারেন তার ওপর আমি আগামীকাল একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। তারপর থেকে আপনি আশা করি আপনার নিজের মতো করে পোর্টফোলিওকে আপনি কনস্ট্রাক্ট করতে পারবেন এবং সেটাকে কি করে হেজ করতে পারেন সেই কনসেপ্টটা আপনি নিজেই বুঝে যাবেন। ওকে, তো যাই হোক, আমি এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমার একটা হোয়াইট বোর্ড ওপেন আছে বা নোটপ্যাড। এখানে গিয়ে আমরা ফার্স্টে যে জিনিসটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমে কনসেপ্টটাকে নেওয়ার চেষ্টা করব যে পোর্টফোলিও হেজিংয়ের যে মেন কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটা অ্যাকচুয়ালি কী এবং সেটা কিভাবে অ্যাক্ট করে, রাইট? যাই হোক, আমার পেনটা একটু ডিস্টার্ব করছিল। তো মনে করুন আপনি এখানে একটা পোর্টফোলিও বানিয়েছেন, সেই পোর্টফোলিওটা সে ফর এক্সাম্পল আপনার 15 ল্যাক্সের পোর্টফোলিও। এখন 15 ল্যাক্সের এই যে পোর্টফোলিওটা আছে এটাকে আপনি হেজ করতে চাইছেন, রাইট? আপনাকে কতগুলো জিনিস মাথার মধ্যে একদম ক্লিয়ার রাখতে হবে। একটা হচ্ছে আপনি কত দিনের জন্য হেজ করতে চাইছেন, অর্থাৎ নাম্বার অফ ডেজ, মানে আপনি কত দিনের জন্য ইন্স্যুরেন্স নিতে চাইছেন, সোজা কথা। অর্থাৎ আপনি 1 বছরের জন্য করতে চাইছেন, 6 মাসের জন্য করতে চাইছেন, 2 মাসের জন্য করতে চাইছেন, কত দিনের জন্য করতে চাইছেন। সে ফর এক্সাম্পল আপনি 6 মান্থসের জন্য করতে চাইছেন। 6 মান্থসের জন্য করলেন, 6 মান্থস ওভার হয়ে গেল, আবার ইন্স্যুরেন্স যেমন রিনিউ হয়, আবার 6 মান্থস পরে আপনি আবার একটা পোর্টফোলিও বানাতে পারেন। তো এইভাবে আপনি পোর্টফোলিওকে ধীরে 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 হেজিং করতে পারেন, ওকে? মানে কন্ট্রাক্ট আপনি রিনিউ করতে পারেন, রাইট? তো তার জন্য আমরা যে জিনিসটা করব প্রথমেই সেটা হচ্ছে যে আমাদের প্রথমে টেনিয়ারটা জানা প্রয়োজন যে আমি কত দিনের জন্য করছি। সেকেন্ড যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে যে আমার এই যে পোর্টফোলিওটা আছে এর কনস্ট্রাকশন কি আছে। পোর্টফোলিওর কনস্ট্রাকশন বলতে আমি যেটা বোঝাচ্ছি, আপনার কতগুলো নিফটি 50 স্টক আছে, ওকে, বা লার্জ ক্যাপ, মেনলি লার্জ ক্যাপের থেকেও ইম্পর্টেন্ট নিফটি 50 কতটা আছে, মিড ক্যাপ কতটা আছে আর স্মল ক্যাপ কতটা আছে, রাইট, আপনার পোর্টফোলিওতে। সে ফর এক্সাম্পল আপনার কাছে 7 লাখ টাকার 7 ল্যাক্সের এই বড় একটা মানে অ্যামাউন্ট আছে, অর্থাৎ 15 লাখের মধ্যে 7 লাখ আপনি নিফটি 50 স্টকে দিয়েছেন, মিড ক্যাপের মধ্যে আপনি সে ফর এক্সাম্পল দিয়েছেন 4 ল্যাক্স, রাইট, আর বাকি 4 ল্যাক্স আপনি স্মল ক্যাপে দিয়েছেন। এইভাবে আপনি পোর্টফোলিও কনস্ট্রাক্ট করতে পারেন, রাইট। এরকম নয় যে আপনি সমস্ত টাকাটাই মানে মিড ক্যাপে দিয়ে দিলেন বা স্মল ক্যাপে দিয়ে দিলেন, এরকম পোর্টফোলিও হলে সেগুলো খুব রিস্কি পোর্টফোলিও হয়। আর রিস্কি পোর্টফোলিও আপনি বানাতেও পারেন, সেটাকেও হেজ করা যায়, যায় না সেটা আমি বলবো না, বাট জেনারেলি আপনি যখন কোনো একটা পোর্টফোলিও বানাচ্ছেন বা আপনি যখন বড় একটা টাকা কোনো একটা মানে কি বলবো শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, আপনাকে তখন অ্যাকচুয়ালি একটা ব্যালেন্স মেনটেন করা উচিত, রাইট। সবটাই স্মল ক্যাপে দেওয়া উচিত নয়, সবটাই স্মল ক্যাপে দেওয়া উচিত নয়, সবটাই আবার লার্জ ক্যাপেও দেওয়া উচিত নয়। প্রত্যেকটার বিভিন্ন রকম রিজন আছে, ওকে, কোনটার কত দেবেন তার বিহাইন্ডের রিজন আছে। যাই হোক, বা আপনার মিউচুয়াল ফান্ডও থাকতে পারে, ওকে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও একই জিনিস, আপনার 3 রকম টাইপের মিউচুয়াল ফান্ড হয়ে থাকে। তো এছাড়া হাইব্রিড ফান্ড, বিভিন্ন রকম ফান্ড আছে। আমি জেনারেলি মানে মার্কেটের ফ্ল্যাকচুয়েশনসের ওপর নির্ভর করে আপনি বলতে পারেন যে আমার এরকম 3 ধরনের ফান্ড আছে, রাইট। তো যাই হোক, আপনার টোটাল অ্যামাউন্ট যতটা রয়েছে সেটার কতটা পরিমাণ কোন জায়গায় যাচ্ছে সেই কনস্ট্রাকশনটা আপনার থাকা চাই। আর দ্বিতীয় কথা যে জিনিসটা থাকা চাই সেটা হচ্ছে কত দিনের জন্য আপনি করতে চাইছেন, রাইট। কেন কত দিনের জন্য করতে চাইছেন? কারণ হচ্ছে যত দিনের জন্য করতে চাইছেন সেই অনুযায়ী আপনার প্রিমিয়াম চার্জ হবে এবং সেই অনুযায়ী আমরা অপশনস কিনবো, রাইট। কি অপশন কিনবো? পুট অপশন কিনবো। কেন পুট অপশন কিনবো? কারণ এটা একটা ইন্স্যুরেন্সের মতো কাজ করে, রাইট। তো আমি ফার্স্ট যে যেটা বলার চেষ্টা করছি যে এই পোর্টফোলিও কনস্ট্রাকশনটা আপনি দেখে নিলেন এবং তার সাথে আপনি এখানে কত দিনের জন্য এই পোর্টফোলিওটাকে আপনি হেজ করতে চাইছেন সেটা আপনি রাখলেন। আমি এখানে উদাহরণ হিসাবে নিচ্ছি যে আমি ডিসেম্বর 24 অথবা মার্চ 25 অবধি আমি পোর্টফোলিও হেজ করতে চাইছি, রাইট। ওকে, তাহলে আমি প্রথমে কি করব, আমি দেখব আমি কি কি ইনস্ট্রুমেন্ট আমার জন্য অ্যাভেলেবেল আছে। তো ইনস্ট্রুমেন্টগুলোকে বোঝার জন্য সবার প্রথমে আমি যেখানে চলে যাব সেটা হচ্ছে এই নিফটির সরি nsc.com চলে যাব। nsc.com গিয়ে এই যে মার্কেট ডেটা পার্টটা রয়েছে, এখানে আমি ডেরিভেটিভ মার্কেটে যাব। কারণ কি? কারণ ডেরিভেটিভ মার্কেটের মধ্যে এই কন্ট্রাক্টগুলো আমি পাবো। এখানে টপ 20 কন্ট্রাক্টস দিয়েছে, প্রচুর কন্ট্রাক্ট আছে, আপনি যত কন্ট্রাক্ট চান সমস্ত কন্ট্রাক্টই এখানে আপনি পেয়ে যাবেন, রাইট? এর মধ্যে কি কি আছে? আমার মিড ক্যাপ নিফটির কন্ট্রাক্ট রয়েছে, আমার নিফটির কন্ট্রাক্ট আছে, আমার ব্যাংক নিফটির কন্ট্রাক্ট আছে, রাইট? এই তিনটে কন্ট্রাক্ট অ্যাকচুয়ালি এনএসসিতে ট্রেড হয়। এছাড়া আমরা যদি সেন্সেক্সে যাই, সেন্সেক্সে দুটো কন্ট্রাক্ট ট্রেড হয়, অর্থাৎ ব্যাংকেক্স এবং তার সাথে সাথে হচ্ছে আপনার সেন্সেক্স, রাইট? তো আমরা এখানে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমরা ধরে নিচ্ছি মিড ক্যাপ এবং নিফটির মধ্যেই আপনার ম্যাক্সিমাম পোর্টফোলিওটা রয়েছে, বা আপনার স্মল ক্যাপেও থাকতে পারে, not a problem. But আমি আমার কাছে লং কন্ট্রাক্ট যদি দেখতে হয় তাহলে আমার কাছে লং কন্ট্রাক্ট আছে কেবলমাত্র নিফটির। আমি লং কন্ট্রাক্ট বলতে কি মিন করছি সেটা একটু বোঝাই। প্রথমে আমি এখানে যদি কন্ট্রাক্টটার কোনো একটা কন্ট্রাক্টকে ওপেন করি তাহলে আমার এরকম একটা চার্ট অ্যাকচুয়ালি ওপেন হয়ে যাবে, বা এরকম একটা ইউআরএল ওপেন হবে। এই ইউআরএল এর মধ্যে আমি সমস্ত টাইপ অফ কন্ট্রাক্টগুলো পাবো এবং তার সাথে সাথে আমি এখানে আপনার ডেটটাও পাবো যে কত ডেট অবধি করতে চাইছি। সে ফর এক্সাম্পল আমি 24শে ডিসেম্বর অবধি করতে চাইছি। তো আমি নিফটির 24শে ডিসেম্বর অবধি যদি কন্ট্রাক্টগুলো দেখি তাহলে আমি এখানে কি দেখতে পাচ্ছি, যদি আমি 25,000-এর যে স্ট্রাইক প্রাইসটা আছে সেটা এখন বিক্রি হচ্ছে মোটামুটিভাবে আমি যদি লাস্ট ট্রেডেড প্রাইস দেখি 1025, রাইট? আমি 24,000-এর কন্ট্রাক্ট পাচ্ছি কত? 719-এ। আর আমি 22,000-এর কন্ট্রাক্ট পাচ্ছি 370-এ, এবং তার সাথে সাথে আমি যদি দেখি 23,000-এর কন্ট্রাক্ট আমি পাচ্ছি 522-এ, রাইট? তো এই হচ্ছে আমার টোটাল কন্ট্রাক্টের ভ্যালু যেগুলো আমি অ্যাকচুয়ালি পাচ্ছি, রাইট? অর্থাৎ আমাকে এই পরিমাণ প্রিমিয়াম কিন্তু চার্জ করবে, রাইট? এখন যদি আমি নিফটির 25শে ডিসেম্বরের পুট ইউজ করি, রাইট, বলার অর্থ হচ্ছে যে এই মুহূর্তে নিফটি চলছে এইরকম একটা জায়গায়, অর্থাৎ 24,572-এ। আপনি এক্সপেক্ট করছেন যে ডিসেম্বরের মধ্যে আপনার এই যে মানে আপনার এই যে মার্কেটটা আছে, মার্কেটটা হয়তো 23,000-এ ফল করে যেতে পারে, এটা আপনার এক্সপেকটেশন, এটা ফল করতে পারে 23,000 বা তার নিচে, এটা একটা এক্সপেকটেশন হতে পারে। তো আপনার loss হচ্ছে একটা জায়গাতেই, মানে আপনার loss হতে পারে একটা জায়গাতেই, সেটা হচ্ছে যদি মার্কেট এই জায়গা থেকে এরকমভাবে ফল করে, রাইট? মার্কেট যদি আস্তে আস্তে ওপরের দিকে উঠে যায় এবং তাহলে আপনার পোর্টফোলিও বাড়বে, রাইট? অর্থাৎ উপরের দিকে ওঠাটা নিয়ে আমার কোনো চাপ নেই, বাট নিচের দিকে এই যে ফল করা, সেটাকে আমাকে প্রোটেক্ট করতে হবে। সো আমি পুট অপশানের দিকে মন দেবো, রাইট? আমার এক্সপেকটেশন কি, যদি 23,000 চলে আসে তাহলে আমার পোর্টফোলিওতে বড় loss দেখাবে। সো আমি 23,000-এর কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি 23,000 ছেড়ে ভেঙে বেরিয়ে আরও নিচেই ফল করে, তাহলে আমি এখান থেকে পুট অপশান থেকে একটা হিউজ পয়সা বিল্ড করতে পারবো। যে loss টা আমার পোর্টফোলিওতে হবে সেটা আমি এখানে পুট অপশান থেকে বিল্ড করতে পারবো। এখন আপনি বলতেই পারেন আমি কেন নিফটি নিচ্ছি। এখানে আপনি নিফটিও নিতে পারেন, এখানে আপনি মিড ক্যাপ মিড সিপি নিফটিও নিতে পারেন। বাট মিড সিপি নিফটির যে কন্ট্রাক্টগুলো আছে সেই কন্ট্রাক্টগুলো লং কন্ট্রাক্ট হয় না। সুতরাং আপনাকে যদি আপনি মনে করুন যদি আপনি খুব স্মল ক্যাপে ইনভেস্ট করে থাকেন, তাহলে আপনাকে নিফটি দিয়ে যদি তাকে হেজ করতে হয়, তাহলে আপনার নিফটির যে কন্ট্রাক্ট আছে তার নাম্বার অফ কন্ট্রাক্ট আপনাকে বাড়াতে হবে, রাইট? অর্থাৎ যত রিস্ক বাড়ছে আপনার, তত আপনার হেজ কস্টও বাড়বে, রাইট? আমি সেম সেম অ্যামাউন্ট দিয়ে করতে পারবো না। এনিওয়ে, তো যাই হোক, এটা যদি রিয়েলিটি হয় তাহলে আমি এখানে মিড ক্যাপ নিফটির যদি আমি কন্ট্রাক্ট দেখি, মিড ক্যাপ নিফটির আমি এখানে গেলাম, মিড সিপি নিফটি এনএসসির এই যে মানে সাইটটা আছে, এখানে এক্সপায়ারি ডেট যদি দেখি আমি 28শে অক্টোবর অবধি পাচ্ছি। আমি 28শে অক্টোবর সিলেক্ট করলাম। 28শে অক্টোবরের আমি কেবলমাত্র এখানে কন্ট্রাক্ট কি পাচ্ছি, পুট অপশানের কন্ট্রাক্ট এখানে বিক্রি হচ্ছে 320 টাকায়, বাট এখানে কিন্তু কোনো বায়ার বা সেলার নেই, রাইট? সব 0 0, রাইট? সুতরাং এত দূরের কোনো কন্ট্রাক্ট আমি এখানে নিতে পারবো না। সুতরাং আমাকে কি করতে হবে, আমি 30শে সেপ্টেম্বরে নেওয়ার চেষ্টা করছি। সো সেপ্টেম্বর মান্থের যদি আমি কন্ট্রাক্ট নিই নিফটি মিড ক্যাপ নিফটির, তাহলে মিড ক্যাপ নিফটির আমি যে কন্ট্রাক্টটা নেব সেখানে হ্যাঁ কিছু পরিমাণ এখানে বায়ার বা সেলার আছে বা অ্যাক্টিভিটি হচ্ছে, বাট ভলিউম দেখুন মাত্র 1। সো যেটা আমি বলছিলাম যে মিড ক্যাপ নিফটির ক্ষেত্রে কিন্তু আপনি ভালো দূরের কন্ট্রাক্ট কিন্তু পাবেন না, দেখুন ভলিউম নেই, রাইট? এই কন্ট্রাক্টগুলো ট্রেড হওয়ার পরিমাণ কম। আপনি একমাত্র সেপ্টেম্বরের 2 তারিখের পেতে পারেন, অর্থাৎ নিয়ার মান্থের যদি আমাকে মানে নিয়ার মান্থের ক্ষেত্রে আমি মিড ক্যাপ নিফটির কন্ট্রাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। সুতরাং আমাকে যে হেজটা করতে হবে সেটা মাত্র দুটো ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি করতে পারি। একটা হচ্ছে ব্যাংক নিফটি, ব্যাংক নিফটি অর্থাৎ ব্যাংকিংয়ের যে ইন্ডেক্সটা আছে সেই ইন্ডেক্সটা, এটা দিয়েও আমরা করতে পারি। এটার ক্ষেত্রেও আমি ডিসেম্বরের কন্ট্রাক্ট পাবো অ্যান্ড which is tradable, এবং যেখানে আমি ভলিউম পাচ্ছি, রাইট? এখানে ভলিউম একটা বড় ফ্যাক্টর, কারণ কেউ না সেল করলে আপনি বাই করতে পারবেন না। যেহেতু আপনি লং অপশানে ট্রেড করবেন, সো লং অপশানের ট্রেডের ক্ষেত্রে কিন্তু ভলিউম একটা বড় ফ্যাক্টর। সেই কারণে আপনাকে কিন্তু এখানে মানে কন্ট্রাক্টের যে ভলিউমটা আছে সেটা আপনাকে একটু চেক করে নিতে হবে, রাইট? এই যে দূরের কন্ট্রাক্টগুলো ট্রেড হচ্ছে, এই ট্রেডগুলো কে করছে? এই ট্রেডগুলো করে হচ্ছে ইনস্টিটিউশন, রাইট? জেনারেলি খুব কম রিটেলার আছে যারা দূরের অপশনগুলোকে ট্রেড করে। তো আপনি একটা জিনিস আশা করি বুঝতে পারছেন যে একটা ইনস্টিটিউশন 247টা মাত্র কন্ট্রাক্ট সেল হচ্ছে এই একটা পার্টিকুলার স্ট্রাইক প্রাইসে, তার মানে হচ্ছে যে এই যে পার্টিকুলার জায়গাটা রয়েছে, অর্থাৎ এই যে আমার ইন্ডেক্সটা রয়েছে বা এই যে এরিয়াটা রয়েছে, এই এরিয়াগুলোর মধ্যে কিন্তু রিটেলার খুব কম আছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে ইনস্টিটিউশন এই টাইপের গেমগুলোকে অনেক বেশি করে খেলে, রাইট? এখানে 28 লাখ টাকা টোটাল ইনভেস্ট আছে, এটা 15 লাখ টাকার ভ্যালু, এটা 10 লাখের ভ্যালু। এইভাবে যদি আপনি টোটাল ভ্যালু দেখেন, এখানে টোটাল ভ্যালুটা দেখবেন সামথিং কোটিতে চলে যায়। তো এটা কিন্তু ইন্স্যুরেন্সের ভ্যালু, লং অপশানের ভ্যালু, রাইট? যাই হোক, তো এটা ব্যাংক নিফটি হলো আর নিফটি, এই দুটো জায়গাতে আমরা অ্যাকচুয়ালি কাজটা করতে পারি, এছাড়া কোনো কন্ট্রাক্টই সেইভাবে উপযোগী নয়, রাইট? এখন এইটা হচ্ছে টোটাল কন্ট্রাক্টের ব্যাপার যে আমার কন্ট্রাক্ট অ্যাকচুয়ালি কী। এবারে আমি আসছি যে কত টাকা প্রিমিয়াম দিলে কত টাকার কাভারেজ পাওয়া যায়, রাইট? কারণ সেইটা আপনার জানা খুবই প্রয়োজন। দেখুন এই মুহূর্তে নিফটি চলছে হচ্ছে 24,572, রাইট? সো আমি যদি 24,572 থেকে নিফটির একটা কন্ট্রাক্ট ভাবার চেষ্টা করি, তাহলে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কত? সে ফর এক্সাম্পল আমি এখানে গিয়ে নিফটির এক্সপায়ার ডেটটা চুজ করলাম 78, সরি আমি এখানে এক্সপায়ার ডেটটা চুজ করলাম 26শে ডিসেম্বর, রাইট? 26শে ডিসেম্বরের যে এক্সপায়ারিটা, সেই এক্সপায়ারিতে যদি আমি দেখার চেষ্টা করি, তাহলে আমি যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এখানে আমার 26শে ডিসেম্বরের কোনো একটা কন্ট্রাক্ট নিচ্ছি আমি, 23,000-এর কন্ট্রাক্ট নিচ্ছি পুট অপশান, ওকে? সো 23,000-এর যদি আমি পুট অপশান দেখার চেষ্টা করি, সরি 26শে ডিসেম্বর, 26শে ডিসেম্বর 23,000-এর পুট অপশান এই লাইনটা, রাইট? এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে 222 টাকা, রাইট? তাহলে আমি যদি 222 টাকা নিই, এখানে 222 টাকা আমার প্রিমিয়াম পড়বে, 222 ইন্টু 25। কেন 25? কারণ নিফটির যে লট আছে সেই লটটা হচ্ছে 25। সো বেসিক্যালি আমার এখানে পড়ছে অলমোস্ট কত হচ্ছে 5550 মোস্ট প্রবাবলি, সম্ভবত এরকম একটা অ্যামাউন্ট হচ্ছে, রাইট? তো এত টাকা যদি আমি প্রিমিয়াম দিই, তাহলে আমি অ্যাকচুয়ালি কত টাকার কাভারেজ পাবো? কাভারেজ পাবো হচ্ছে অলমোস্ট 24,000 ইন্টু 25, মানে মোটামুটিভাবে আপনি বলতে গেলে 5 লাখ, কত হচ্ছে 5-6 লাখের মতো, রাইট? 6 ল্যাক্সের মতো আমি কভারেজ পাবো। অর্থাৎ 6 লাখ টাকার যদি আমার কাছে থাকে, অর্থাৎ 6 লাখের, 6 লাখ বা সামথিং তার থেকে একটু বেশি, সেইটার যদি আমি 23,000-এর প্রিমিয়াম নিয়ে করতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমার 5,550 থাকবে। আর যদি আমি 24,000-এর স্ট্রাইক প্রাইস সিলেক্ট করি, স্ট্রাইক প্রাইস কথার অর্থ হচ্ছে আপনার যে প্রাইসটাই চলছে আপনি কতটা ফল এক্সপেক্ট করছেন। সো 24,000-এর যদি আমি প্রিমিয়াম নিই অলমোস্ট 12,000 টাকার মতো পড়বে, রাইট? সরি, 12,000 টাকার মতো টোটাল প্রিমিয়াম পড়বে। এটা আমি কি করে বললাম, 12 থেকে একটু বেশি, 15-15 হবে। তার কারণ হচ্ছে এখানে গিয়ে যদি আমি 24,000-এর এটা দেখেন, এটা মোটামুটিভাবে ট্রেড হয়েছে 413 টাকার কাছাকাছি, সরি 390 টাকার কাছাকাছি, 389, আমি 400ই ধরছি তর্কের খাতিরে। সো 400 ইন্টু 25, রাইট? 400 ইন্টু 25 মানে কত হচ্ছে, 10,000 টাকা, রাইট? সো আমি 10,000 টাকার কাছাকাছি ধরছি, 10-12 হাজার টাকার মতোই পড়বে আপনার টোটাল এখানে, রাইট? অর্থাৎ এক্ষেত্রে কি হবে, যদি এটা 1 পয়েন্ট ফল করে এদিকে আপনি মোটামুটি 0.5 পাবেন, আর এক্ষেত্রে আপনি 23,000-এর নিচে এলে তারপরে পয়সা পাবেন ডিসেম্বরের মধ্যে। তো এইটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মেথডোলজি, যে আপনি কত টাকার প্রিমিয়ামের ওপর কত টাকা, সরি, কত টাকার প্রিমিয়ামের ওপর কত টাকার কাভারেজ পাচ্ছেন, রাইট? যাদের পুরো জিনিসটা একটু জটিল লাগছে তারা আমার ফিউচার অ্যান্ড অপশনের ক্লাসটা করুন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। সো এটা বেসিক্যালি কী হচ্ছে, আমি 24,000-এর যে প্রিমিয়াম নিচ্ছি, অর্থাৎ 24,000 এখানে কারেন্ট প্রাইস চলছে, ইন্টু আমি যদি করি 25টা লট অর্থাৎ 25টা কোয়ান্টিটি, সো আমি মোর অরলেস 6 লাখ সামথিং হচ্ছে, এবং তার সাথে আমার এখানে 222 টাকার প্রিমিয়াম নিচ্ছি আমি 23,000-এর, রাইট? আর যদি আমি 24,000-এর প্রিমিয়াম নিই তাহলে আমি সেটা পাচ্ছি 390 টাকার মতো ইন্টু 50, এই প্রিমিয়ামটা আমাকে পে করতে হচ্ছে, রাইট? এখন এই প্রিমিয়ামটা পে করলে অ্যাডভান্টেজ কী পাবেন সেটা তো আমি অলরেডি বলেছি, বাট আপনার যদি 6 ল্যাক্সের পোর্টফোলিও থাকে, সেটা যদি উপরের দিকে বাড়তে থাকে, অর্থাৎ মনে করুন 400 পয়েন্ট বেড়ে গেল, রাইট? সো এটা অলমোস্ট আপনাকে মোরাললেস 24,000 টাকার মতো প্রফিট দিয়ে দেবে, রাইট? বেশি কিছু না, আমি 4%ই ধরছি, রাইট? তো 4%-এর কাছাকাছি আমি এমনিই পয়সা পেয়ে যাবো মার্কেট যদি উপরের দিকে যায়, আর সেক্ষেত্রে আমার 10,000 টাকার মতো loss হচ্ছে বা 12,000 টাকার মতো loss হচ্ছে। তো সেটা করলে আমি আলটিমেটলি প্রফিটে থাকছি, রাইট? আমি আগের দিনেই এই কনসেপ্টটা পুরো বুঝিয়েছি, যদিও আমি খুব স্লো যাচ্ছি, খুব একটা স্পিডে পুরো জিনিসটা বোঝাচ্ছি না, বাট যদি আপনি বুঝতে না পারেন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট দিন পুরো বিষয়টা নিয়ে আরও ডিটেলসে বলবো। স্ট্রাইক প্রাইস মানে অর্থ হচ্ছে আপনি কোন প্রাইসে গেলে সেটার উপর আপনি হেজটা করতে চাইছেন বা মানে সেই প্রাইসের নিচে গেলে আপনি পয়সা পাবেন, রাইট? আর এই যে প্রাইসটা দেখছেন 24,572, অর্থাৎ 24,572 যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি কারেন্ট প্রাইস নিফটির রেসপেক্টে। তো মার্কেট যদি ওর উপরে চলে যায় তাহলে তো আপনি এমনিই পয়সা পাবেন আপনার পোর্টফোলিও থেকে, আর মার্কেট যদি ওর নিচে আসে তাহলে আপনি কিন্তু কি হবে, আপনাকে পুট অপশানটা আপনাকে পয়সা দিয়ে দেবে, রাইট? তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি গেম। আমি গেমটাকে আজকে এই জায়গাতেই স্টপ করছি, তার কারণ হচ্ছে এই জিনিসটা আপনি আগে কনজিউম করুন, দরকার পড়লে ভিডিওটাকে দুবার তিনবার দেখুন, যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করুন, আমি আগামীকাল এটার উপর আরেকটা এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব যদি আপনার বুঝতে অসুবিধা হয়। আদারওয়াইজ আমি নেক্সট টপিকটাই যাব যে এখন মিক্স টাইপের পোর্টফোলিও হলে আপনি কিভাবে সেই জিনিসটাকে আবার হেজ করবেন, এবং আমি যেই প্রিমিয়ামটা দিচ্ছি এই প্রিমিয়ামটাকেও আমি চাইলে কম করে দিতে পারি যদি আমি সেই জিনিসটা মানে করতে চাই। তো বেসিক্যালি সব কিছুই করা সম্ভব যদি আপনি পুরো রুলটা বা পুরো গেমটা বোঝেন, রাইট? আজকে আমি যেটা বোঝালাম দু তিনটে জিনিস বোঝালাম। একটা হচ্ছে কি যে আপনি কোন স্ট্রাইক প্রাইসটা নিতে পারেন, অর্থাৎ আপনি এখানে 23,000-এর স্ট্রাইক প্রাইস নিতে পারেন, 24,000-এর স্ট্রাইক প্রাইস নিতে পারেন। যে স্ট্রাইক প্রাইস নেবেন, যত উপরে স্ট্রাইক প্রাইস নেবেন তত বেশি প্রিমিয়াম পড়বে, নাম্বার ওয়ান। সেকেন্ড জিনিসটা হচ্ছে কতটা ডিউরেশনের জন্য নিচ্ছেন, তার জন্য আপনার এখানে কন্ট্রাক্টগুলো আছে। আপনি এই কন্ট্রাক্টগুলোকে চেক করুন যে কী কী টাইপের কন্ট্রাক্ট হয়, কত করে প্রাইস চলছে, কত আমার এখানে ভ্যালু ক্রিয়েট হয়েছে, কত ভলিউম তৈরি হয়েছে, এই সমস্ত জিনিসগুলোকে আপনি চেক করতে থাকুন। যদি চেক করতে পারেন তাহলে এই কনসেপ্টটা আস্তে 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 আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, রাইট? আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল এই জিনিসটার ওপর আমি আরেকটা লেয়ার চাপাবো, এইভাবে ধীরে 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 পুরো কনসেপ্টটা আপনাকে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি নিজেই পোর্টফোলিও হেজিংটা করতে পারেন, রাইট? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.